এবং এইখানে কিন্তু থ্রি পিস আইটেমগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়া এই থ্রি পিসটার প্রাইস কত? অনলি আটশো টাকা গাইজ, দেখতে পাচ্ছেন সুন্দর এই থ্রি পিসটার প্রাইস কিন্তু অনলি আটশো টাকা। এর উপরেরটা ভাইয়া সেম প্রাইস। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে কিন্তু থ্রি পিসের কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু অনেক কম এবং পাশেরটা হচ্ছে নয়শো টাকা।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে খুলনার মধ্যে এমন একটা মার্কেটে নিয়ে এসেছি যেখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে quality full three piece, four piece, গজ কাপড়, হিজাব ওড়না এবং বোরকা আইটেম পেয়ে যাবেন। আজকে আমরা এই মার্কেটটা ঘুরবো এবং এই মার্কেটে যে প্রোডাক্টগুলি আছে সেগুলির প্রাইস কেমন সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই মার্কেটটায় ঢুকেই আপনারা হাতের বাম পাশে কিন্তু বেবি শপগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে বেবি আইটেম, বেবি আইটেমের যে শপগুলি আছে সেগুলি পেয়ে যাবেন আপনারা মার্কেটে ঢুকেই হাতের বাম সাইডে। এবং মার্কেট থেকে ঢুকেই এই সাইডে হচ্ছে সব ওড়না এবং হিজাবের দোকান, এবং এই সাইডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে থ্রি পিসের শপগুলি। এই যে এখানে যে গলিটা, এই গলি থেকে ঢুকে হচ্ছে থ্রি পিসের শপ।
এই পাশে ওড়না এবং হিজাবের শপগুলিতে কেমন ভিড় তা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ভিড়টা একটু কমতে থাকুক, চলেন এই ফাঁকে আমরা থ্রি পিসের শপগুলি থেকে ঘুরে আসি।
এই দুই পাশে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস আইটেমগুলো পেয়ে যাবেন এবং এইখানে কিন্তু থ্রি পিস আইটেমগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়া এই থ্রি পিসটার প্রাইস কত? অনলি আটশো টাকা গাইজ, দেখতে পাচ্ছেন সুন্দর এই থ্রি পিসটার প্রাইস কিন্তু অনলি আটশো টাকা। এর উপরেরটা ভাইয়া সেম প্রাইস। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে কিন্তু থ্রি পিসের কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু অনেক কম এবং পাশেরটা হচ্ছে নয়শো টাকা। এটাও আটশো।
না, হ্যাঁ এগুলো
ওয়াও গাইজ, এটাও কিন্তু মাত্র আটশো টাকা। এটা তো সুতির মধ্যে, তাই না ভাইয়া? ভাইয়া এই যে এই কোনায় যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ
এটা রাখবো এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। ওয়াও গাইজ, যেটা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে, সরি জর্জেট ফোর পিস, এটার প্রাইস হচ্ছে অনলি অনলি এক হাজার টাকা। ভাই এই ব্ল্যাকটা?
এটা রাখা যায় বারোশো টাকা, চিনন কাপড়।
আচ্ছা গাইজ, এটা হচ্ছে চিনন কাপড়ের, এই ব্ল্যাকের যেটা দেখতে পাচ্ছেন এইটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। আর এই এইটা ভাইয়া?
এটা এটা একই দাম,
আচ্ছা এটাও বারোশো টাকা। এগুলো তো ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে ভাইয়া?
fixed price, fixed price, fixed price.
আচ্ছা গাইজ, এমনি এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা বা এক হাজার টাকা, তো এখানে আর বার্গেনিং করলে আর কিছু থাকে না। তো মাত্র যে ভাইয়ার শপে আপনাদেরকে থ্রি পিসটা দেখালাম, এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা। তো এই দুই পাশেই হচ্ছে আপনারা থ্রি পিসের সবগুলা পেয়ে যাবেন এবং একটু আগেই তো আমি আপনাদেরকে দেখালাম যে এখানে থ্রি পিসের প্রাইসগুলা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এই কালেকশনটা সুন্দর লাগতেছে ভাই, এটার প্রাইস কত?
এগারোশো টাকা। আচ্ছা, এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা। তো এটাও হচ্ছে থ্রি পিসের শপ, কালেকশনগুলি কিন্তু যথেষ্ট সুন্দর। পাশেও আপনারা থ্রি পিসের শপ দেখতে পাচ্ছেন, এগুলার কালেকশনও কিন্তু অনেক সুন্দর। আমরা তো দুই একটা প্রাইস একটু আস করার চেষ্টা করতেছি যেগুলো একটু কোয়ালিটিফুল। ভাইয়া এই থ্রি পিসটার প্রাইস কেমন?
এটা ষোলোশো
ষোলোশো টাকা। এগুলো তো ফিক্সড প্রাইস নাকি ভাইয়া?
ফিক্স প্রাইসই।
আচ্ছা, কিছুটা বার্গেনিং করা যাবে নিলে, কিছুটা বার্গেনিং করা যাবে নিলে।
হ্যাঁ, বার করা যায় না, সীমিত লাভ তো। তারপরে এখন দেন আপনার চয়েস হয় কিনা, আপনার একটা সম্মান আছে না ভাই, আপনার একটা সম্মান আছে না?
আচ্ছা আচ্ছা, তো এইখানে আরো হিউজ কালেকশন রয়েছে থ্রি পিসের। এই সাইডে হচ্ছে গজ কাপড়ের যে দোকানগুলি সেগুলি হচ্ছে এই সাইডে, আর এই সাইডে হচ্ছে থ্রি পিসের শপগুলো হচ্ছে এই পাশে। এই পাশে কিন্তু অসংখ্য থ্রি পিসের শপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য থ্রি পিসের শপ। এবং এইখানকার থ্রি পিসের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং প্রাইসটাও যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। অন্যান্য মার্কেটের তুলনায় এখানে প্রাইস আমি দেখলাম যথেষ্ট কম। মানে এই মার্কেটে বেসিক্যালি হচ্ছে গজ কাপড় এবং থ্রি পিস এগুলো সবগুলাই একটু বেশি। আমি অ্যাকচুয়ালি আসছি হচ্ছে সন্ধ্যার পরে, তো এই টাইমে হচ্ছে মার্কেটে যথেষ্ট ভিড় থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভিড় মার্কেটের মধ্যে। তো গাইজ একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, এখন একটু ভিড় কমছে, এই জন্য এখানে আসছি। হচ্ছে আপনারা ওড়না আইটেম দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ওড়না এবং হিজাব আইটেম, কালেকশনগুলি যথেষ্ট সুন্দর। দেখি ভাইয়ের কাছে দু একটা প্রাইস আস করি। ভাই এটার প্রাইস কেমন?
চারশো টাকা একই সেম।
চারশো টাকা। এটা এখানে যা যা আছে সবই কি চারশো?
এই কাজ করাগুলো সব চারশো। এটা মিরর যেগুলো দেওয়া
আচ্ছা আচ্ছা গাইজ, এইখানে মিররের কাজ করা যেগুলো আছে এগুলো সবই হচ্ছে চারশো টাকা। আর এছাড়া ভাইয়া এক কালারগুলা
কালারও চারশো আছে, তিনশো আছে,
তিনশো আছে। আচ্ছা, চারশো তিনশো বিভিন্ন প্রাইজের আছে। যেগুলো মিররের কাজ করা এগুলো হচ্ছে চারশো টাকা। এবং পেছনে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও সেম, তাই না ভাইয়া নাকি? ও আচ্ছা আচ্ছা, ওইগুলোর প্রাইস একটু বেশি, সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো,
সাড়ে চারশো।
ওটা হচ্ছে সাড়ে চারশো টাকা। ভাইয়ার এইখানে কিন্তু হিজাব এবং ওড়নার কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আর মাত্র আপনাদেরকে যে ভাইয়ার শপে হচ্ছে হিজাব এবং ওড়না কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা। এটার এই পশ্চিম সাইডটাই কিন্তু আপনারা বোরকা কালেকশনগুলোও পেয়ে যাবেন। বোরকা কালেকশন আজকে আর দেখাচ্ছি না। এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের থান কাপড়ের যে শপগুলি সেগুলি পেয়ে যাবেন এই সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে যতগুলো শপ আছে সব হচ্ছে থান কাপড়ের শপ। মানে অ্যাকচুয়ালি আপনারা গজ কাপড় কিনে যারা থ্রি পিস ওয়ান পিস বা গাউন তৈরি করতে চান তারা এখানে আসতে পারেন। এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা থান কাপড় মানে গজ কাপড়টা পেয়ে যাবেন আর কি। তো গাইস এই মার্কেটটা যেহেতু এসি করা না, সো আমি পার্সোনালি একটা রিকমেন্ড করব, আপনারা সাধারণত এই মার্কেটে যদি আসেন বিকালে বা সন্ধ্যার পরে আসবেন, দিনের বেলায় না আসাটাই বেটার, কারণ মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণে গরম।
এবং খুলনা বিপণী কেন্দ্রের পূর্ব গেটের পাশে আপনারা হচ্ছে সব বেবি আইটেমগুলো পাবেন। এখানে আপনারা যত সব দেখতেছেন সবই কিন্তু বেবি আইটেমের শপ। এইখানে এখানে হিউজ বেবি আইটেমের শপ রয়েছে। এই লাইনে টোটাল এই লাইনে আপনারা যত শপ দেখবেন সবই হচ্ছে বেবি আইটেমের শপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবই হচ্ছে বেবি আইটেমের শপ। এবং একটু আগে আমি যে কথাটা আপনাদেরকে বললাম, এইখানে যত প্রোডাক্ট আছে সবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে যত সব দেখতে পাচ্ছেন এই সাইডটায় সবই হচ্ছে বেবি আইটেমের শপ। এবং যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এখানে আসতেই পারেন।
তো এতক্ষণ ধরে আপনাদেরকে খুলনার কোন মার্কেটটা দেখালাম সেটি হয়তো অনেকেই গেস করেছেন, তারপরও আমি বলছি এটি হচ্ছে খুলনা বিপণী কেন্দ্র। এবং এই মার্কেটটার আশেপাশে কিন্তু আরও অনেকগুলি মার্কেট রয়েছে এবং প্রত্যেকটা মার্কেটেই কিন্তু প্রোডাক্টের প্রাইস যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে।
তো গাইজ, এই গরমের মধ্যে আমি এই মার্কেটে ঘুরতে ঘুরতে একেবারেই ক্লান্ত। তো আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।